যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনকালে দেশটির আগের শাসন পদ্ধতির পরিবর্তন বা রাষ্ট্রগঠন নীতির অবসান ঘটেছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড। শুক্রবার বাহরাইনে অনুষ্ঠিত আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলন মানামা ডায়লগ এর আগে সাংবাদিকদের একথা বলেন তিনি। তুলসী বলেন, দশক ধরে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি ছিল রেজিম চেঞ্জ ও রাষ্ট্রগঠন নির্ভর, যা এক ধরনের ব্যর্থ চক্রে পরিণত হয়েছিল। এই নীতি আমাদের মিত্রের চেয়ে শত্রু বেশি তৈরি করেছে। তিনি জানান, ট্রাম্প প্রশাসন মানবাধিকার ও গণতন্ত্র সম্প্রসারণের পরিবর্তে এখন অর্থনৈতিক সমৃদ্ধি ও আঞ্চলিক স্থিতিশীলতাকে অগ্রাধিকার দিচ্ছে। এর মধ্যে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি ও ইরান ইসরায়েলের সংঘাতের অবসানও অন্তর্ভুক্ত। হাওয়াইয়ের সাবেক কংগ্রেস সদস্য গ্যাবার্ড বলেন, দীর্ঘদিনের হস্তক্ষেপমূলক নীতি যুক্তরাষ্ট্রকে ট্রিলিয়ন ডলার ব্যয় ও অগণিত প্রাণহানির মুখে ফেলেছে। তিনি আরও জানান, মধ্যপ্রাচ্যে ট্রাম্পের নীতি এখনও চ্যালেঞ্জের মুখে আছে, বিশেষ করে গাজায় ভঙ্গুর যুদ্ধবিরতি ও ইরানের পারমাণবিক কার্যক্রমের কারণে। তুলসীর ভাষায়, সামনের পথ সহজ হবে না, তবে প্রেসিডেন্ট ট্রাম্প এই নীতি পরিবর্তনের পথে অবিচল রয়েছেন। SM Shamim, Sukhabor.